নমস্কার। পুয়া বারো রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, হঠাৎ বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নতুন বছর শুরু হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা। গত বছর নববর্ষের আগে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এই বছর ডিসেম্বরের ফের একটি সুখবর দিল রাজ্য। সম্প্রতি অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তা দেখে মুখে হাসি ফুটেছে বহু রাজ্য সরকারি কর্মীর। ডিসেম্বর জানুয়ারি মাসে এমনিতেই বেশ ছুটি ছুটি আমেজ থাকে। বড়দিন নববর্ষের আবহে অনেকেই সপরিবারে ঘুরতে চলে যান, কেউ আবার জানুয়ারি মাসে বাক্স প্যাটরা গুছিয়ে বেরিয়ে পড়েন। এই আবহে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। এবার থেকে রাজ্য সরকারের সব শ্রেণীর কর্মীরা এলটিসি এইচটিসিতে ট্রেনে সপরিবারে ভ্রমণের ক্ষেত্রে এসি কোচের ভাড়া পাবেন। যে সকল রাজ্য সরকারি কর্মীদের মূল বেতন পঞ্চাশ হাজার টাকার কম, তাদের এসি থ্রি টায়ারে সব সফর করার ভাড়া প্রদান করা হবে। আর পঞ্চাশ হাজার টাকার বেশি মূল বেতন পাওয়া কর্মীরা এসি টু টায়ারের ভাড়া দেবে সরকার। এছাড়া যে সকল ট্রেনে শুধুমাত্র চেয়ার কারের বন্দোবস্ত রয়েছে, সেখানে এসি শ্রেণীর ভাড়া পাওয়া যাবে। এখানেই শেষ নয়, এলটিসির নয়া নিয়ম অনুযায়ী জাহাজে করে আন্দামান অথবা লাক্ষাদ্বীপ গেলে ভালো সুবিধা পাবেন রাজ্য সরকারি কর্মীরা। এক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকার বেশি মূল বেতন পাওয়া কর্মীরা এ শ্রেণীর কেবিনের ভাড়া পাবেন। অন্যদিকে এর চেয়ে কম বেতন পাওয়া কর্মীদের বি শ্রেণীর কেবিনের ভাড়া দেওয়া হবে। উল্লেখ্য, রাজ্য সরকারি কর্মীরা পাঁচ বছর অন্তর সপরিবারে ভ্রমণ করার এই ভাতা পেয়ে থাকেন। এর আগে তারা এতখানি সুযোগ সুবিধা পেতেন না, বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের পকেটের টাকা খরচ করতে হতো তাদের। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে সরকারি সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, এলটিসি কিংবা এইচটিসিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের একাংশকে স্লিপার ক্লাসের ভাড়া প্রদান করা হতো। তবে এবার রাজ্য সরকারের প্রত্যেক কর্মীকে এসি কোচের ভাড়া দেওয়া হবে। সুতরাং একটা জিনিস বোঝা গেল যে ডিএ না বাড়ালেও কিন্তু সরকারি কর্মচারীদের কিন্তু অনেকটাই পুষিয়ে দিল এই এলটিসি বা এই যে ভ্রমণ করতে গেলে, বাইরে বেড়াতে গেলে সেখানে আগে যে ট্রেনের কম্পার্টমেন্ট হোক বা ট্রেনের যে সিট যেটা তারা পেত, এবারে কিন্তু তারা এসি কোচের ভাড়া কিন্তু তারা পাবে বা অর্থাৎ এসি কোচের করে তারা কিন্তু ভ্রমণ করতে পারবে। এটা কিন্তু একটা ভালো খবর সরকারি কর্মচারীদের। পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা কিন্তু সব দিক থেকে বঞ্চিত হচ্ছে। না তাদের ডিএ বাড়ছে, না এই ধরনের এলটিসি তাদের ক্ষেত্রে প্রযোজ্য রয়েছে, না তারা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে রয়েছে। সুতরাং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা সমাজের মেরুদণ্ড হিসেবে পরিচিত, তারা কিন্তু সব দিক থেকেই আজকে বঞ্চিত। তো যাই হোক, এই বঞ্চনা নিয়েই তাদের চলতে হবে, এটাই এখন ভবিতব্য। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।